এন্ডোস্কোপিক মেরুদণ্ডের সার্জারি তার ন্যূনতম আক্রমণাত্মক পদ্ধতির মাধ্যমে মেরুদণ্ডের যত্নে বিপ্লব আনছে। ছোট ছেদ এবং একটি ক্ষুদ্র ক্যামেরা ব্যবহার করে এই কৌশলটি সার্জনদের অভূতপূর্ব নির্ভুলতার সাথে মেরুদণ্ডে অপারেশন করতে দেয়। এর সুবিধাগুলি উল্লেখযোগ্য: ঐতিহ্যবাহী ওপেন সার্জারির তুলনায় দ্রুত পুনরুদ্ধার, কম ব্যথা এবং জটিলতার ঝুঁকি হ্রাস। চেন্নাইয়ের একটি শীর্ষস্থানীয় মাল্টি স্পেশালিটি হাসপাতাল এমজিএম হেলথ কেয়ার এই উদ্ভাবনের অগ্রভাগে রয়েছে। উন্নত প্রযুক্তির জন্য বিশেষ করে মেরুদণ্ডের সার্জারিতে বিখ্যাত হাসপাতালটি এন্ডোস্কোপিক মেরুদণ্ডের সার্জারি সম্পূর্ণরূপে গ্রহণ করেছে। এমজিএম হেলথ কেয়ার স্পাইন সার্জারি বিভাগের পরিচালক এবং সিনিয়র কনসালট্যান্ট ডাক্তার করুণাকরণ এস হার্নিয়েটেড ডিস্ক থেকে শুরু করে অবক্ষয়জনিত রোগ পর্যন্ত বিস্তৃত মেরুদণ্ডের অবস্থার চিকিৎসার জন্য এই উন্নত পদ্ধতিগুলি কিভাবে ব্যবহার করা হয় তা ব্যাখ্যা করতে এখানে এসেছেন। গত এক বছরে এমজিএম হেলথ কেয়ারের ক্লিনিক্যাল বিশেষজ্ঞদের দল আস্থা এবং ক্লিনিক্যাল শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে অনেক উদ্ভাবনী এবং জটিল অস্ত্রোপচার করেছে। সম্প্রতি চেন্নাই থেকে অপারেশন করে সুস্থ হয়ে ওঠা গঙ্গাজল ঘাটির কার্তিক মণ্ডল বলেন, আমি পাথর বসানোর কাজ করি, মেরুদণ্ডের জন্য প্রায় অক্ষম হয়ে পড়েছিলাম। এমজিএম হেলথ কেয়ারের স্পাইন সার্জারি করিয়ে আমি এখন সম্পূর্ণ সুস্থ। এর জন্য আমাকে মাত্র একদিন হাসপাতালে থাকতে হয়েছিল, আর গতানুগতিক পদ্ধতির চেয়ে অনেক কম খরচে অপারেশন সম্ভব হয়েছে। বর্তমানে আমি আমার নিজের কাজে যোগ দিয়েছি।
Spine is very, very commonly we are seeing. We are born with a healthy spine, we are not maintaining the healthy spine. It includes good intake of quality food material. People use tobacco, some form, like they smoke, they chew. This is the most common damaging factor. The next, they say, is equal to smoking, which is causing damage, is long sitting. So people keep sitting without doing any exercise. So if you do a damage, you try to do a rectification. So people who are damaging it, rectification process is do proper exercise. And then do, don't do proper exercises to avoid these injuries, then it becomes a permanent damage. So that is the basic thing. There can be many factors. Like, uh, the common things is can be genetic factors, which can have in, in families, they can have the tendency. Body build, some people with very obese people can have these problems. Not proper techniques of doing things. If you're going to play a sport or go to the gym, people injure themselves for not taking proper required position or guidance when they do these things, and they cause more damage. So educating the public about how to maintain and take care, conscious efforts to take care of the spine is very important. That is why we keep telling how you have to sit, how you have to do your body bending activities. The importance of exercises is ta- talked a lot for cardiac problems, but it's very good for the entire health. You have to have a good rest. If you're not having a proper rest and constantly putting the spine not to recover from the damage, it causes more and more damage. It is, we usually tell cumulative damage, little damage, little damage, little damage, keep on adding to the damage and have a
আমি এখানে এখন দেখাই বেড়াইছিলাম কোথাও, কিন্তু আমার ভালো হয়নি। এখানেও বাংলাতে এমআরআই করালাম, সেখানে বললো বলছে নার্ভ নষ্ট হয়ে গেছে। আমি তো দুশ্চিন্তায় পড়ে গেলাম।
তো দুশ্চিন্তায় পড়ে যাওয়ার পর আমি চেন্নাইয়ের খবর পেলাম, চেন্নাই এমজিএম হসপিটালের খবর পেলাম। সেখানে গেলাম, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ হলো, উনি আমার চিকিৎসা করেছেন। টাকা পয়সা যা লেগেছে লেগেছে, সেটা আমি কোনো মাইন্ড করিনি, সেটা আমার টাকা চলে গেছে, কিন্তু আমি এখন সম্পূর্ণ সুস্থ আছি।
কতদিন লেগেছিল ওখানে?
ওখানে আমার আস বাড়ির থেকে বেরোনোর থেকে ঘর ঢুকানো পর্যন্ত আমার চোদ্দো দিন টাইম লেগেছিলো।
হসপিটালে কতদিন ছিল হসপিটাল?
হসপিটালে আমি ছিলাম আপনার দুদিন।
এই যে এম এম জি এম এ দেখালে, জানলে যে তোমাকে কে বললো, সাজেস্টটা কে করেছে?
হ্যাঁ, সাজেস্ট বলতে এখানে আমি আমাদের দেবাশিস কাকু আছে, ওনার মাধ্যমে আমি জানলাম যে ওখানে আমাদের একটা ভালো ক্লিনিক আছে বা নার্সিংহোম আছে, সেখানে আমি ওনার সঙ্গে যোগাযোগ করে গিয়েছিলাম।
এখানে কোথায় কোথায় দেখেছি?
এখানে আমি কোথাও দেখিয়েছিলাম, আপনার গৈরি দেবীতে দেখিয়েছিলাম, আমাদের বড়জোড়াতে দেখিয়েছিলাম।
ও থাকে বড়জোড়ার কাছে।
হ্যাঁ, বড়জোড়া।
ওটা কি অপারেশন করেছো?
কোথায়? না,
স্পাইনের কি অপারেশন আছে তো?
হ্যাঁ, এখন আমি করিয়েছি, ডাক্তার স্যারের কাছে করিয়েছিলাম।
আচ্ছা,
আজ আমার ছ মাস হলো।
এর এর আগে যেখানে যেখানে দেখানো হয়েছিল তারা কি মিসগাইড করেছিল?
বুঝতে পারলাম না।
সঠিক ট্রিটমেন্ট করেছিল
না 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 না, সঠিক ট্রিটমেন্ট আমার হয়নি।
মানে ওরা ভুল বলেছিল যেটা ভুল?
হ্যাঁ, সম্পূর্ণ বলছে নার্ভগুলো নষ্ট হয়ে গেছে।
কি ভুল বলেছিল?
এমআরআই করিয়েছিলাম, সেখানে বললো নার্ভগুলো নষ্ট হয়ে গেছে।
বলছি কি, আপনার যে ব্যথাটা শুরু হয়েছে ওটা কোনো ইনসিডেন্ট থেকে হয়েছিল?
অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছিল না এমনি শুরু হয়েছিল?
না, শুরু বলতে আমি দেখুন মার্বেলের কাজ করি।
আচ্ছা, মার্বেল মিস্ত্রি।
এবার কন্টিনিউ ধরুন ছ ঘন্টা সাত ঘন্টা আমার বসে কাজ করতে হয়, হয়তো কোনো সময় ওভারলোডও আমার তুলতে হয়েছে, সেই কারণে হয়েছে, আমি বুঝতে পারিনি কখন হয়েছে আমার ব্যথা।
এখন কি আবার কাজ বাজ করছেন?
হ্যাঁ, আবার আমি রিসেন্টলি কাজ আরম্ভ করেছি, এই মাস দেড়েক হলো।
सर आपसे
অসুবিধা কিছু নেই?
কত টাকা খরচা হয়েছে?
बोले
খরচা আমার দু লাখের কাছাকাছি হয়েছে।
দু লাখ।
হ্যাঁ।
बोले ये जो आप आ, बोले स्पाइन का
প্রবলেম করে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম, ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, কি সে এয়ারপোর্ট হোক বা চেন্নাই হোক কি রেলওয়ে স্টেশন থেকে কীভাবে সে হসপিটাল হবে। সো এই জিনিসগুলো মাথায় রেখে আমাদের ফ্রি পিক অ্যান্ড ড্রপ রয়েছে, গেস্ট হাউস ফ্যাসিলিটিস রয়েছে যাতে পেশেন্টকে কোনো গেস্ট হাউসের জন্য সার্চ করতে না হয়। অ্যান্ড থার্ড হচ্ছে এটা সবথেকে মোস্ট ভাইটাল, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাসিস্ট্যান্ট। আমাদের পেশেন্ট কোঅর্ডিনেটর রয়েছে, যখন কোনো পেশেন্ট এমজিএমে আসছে তখন পেশেন্টকে সাহায্য করার জন্য, মানে ডক্টর কনসালটেশন বা ডায়াগনস্টিক্স, ল্যাঙ্গুয়েজ অ্যাসিস্ট্যান্সের জন্য আমাদের পেশেন্ট কোঅর্ডিনেটর রয়েছে। অ্যান্ড <clears throat> most vital যে জিনিসটা আমরা করেছি যে পেশেন্ট তো সার্জারি করাচ্ছে এমজিএমে, বাট পোস্ট সার্জারি সে ফলো আপের জন্য আবার তাকে আসতে হবে এমজিএম। এটা পেশেন্ট এবং পেশেন্টের পরিবারের জন্য অনেক হেডেক।
তো সেই জিনিসগুলো মাথায় রেখে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, যেমন ধরুন দুর্গাপুরে আমরা এমজিএম কানেক্ট ক্লিনিক আমরা এস্টাবলিশ করেছি। কানেক্ট ক্লিনিকের করার একটাই লক্ষ্য, যে সমস্ত পেশেন্ট যারা সেকেন্ড ওপিনিয়নের জন্য চেন্নাই যেতে হবে, সে দুর্গাপুর শহরে বসেই ডক্টরকে পাচ্ছেন সেকেন্ড ওপিনিয়নের জন্য। অ্যান্ড সেকেন্ড, যারা সার্জারি করিয়ে আসছেন তাদের পরবর্তী যে চিকিৎসা বা পরবর্তী যে ফলো আপ, সে তা দুর্গাপুর শহরে বসেই পাবেন। সে নট শুধু এমজিএম থেকে আমাদের ডক্টর করুণাকরণ স্যার আসছেন স্পাইন ডিপার্টমেন্ট থেকে, এছাড়া স্পাইন ছাড়াও আমাদের গ্যাস্ট্রো, অর্থো, নিউরো, ইউরো সমস্ত ডিপার্টমেন্টের ডক্টরই আমাদের দুর্গাপুরে আসেন। দুর্গাপুরে আপনার সিটি সেন্টারে ওম ডায়াগনস্টিক্সে প্রতি মাসে ডক্টররা আসেন। তো পেশেন্টের স্বার্থের কথা ভেবে এবং আপনার এরিয়ার মানুষদের যাতে আমাদের সেবা করার সুযোগ পায়, সেই স্বার্থে আমাদের।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja city centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.